শনিবার আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে হাবড়ার প্রশাসনিক উদ্যোগে ছিল একাধিক কর্মসূচি। হাবড়া কলতান প্রেক্ষাগৃহ সহ হাবড়া বিডিও অফিসের বিশেষ এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, হাবড়ার বিডিও সুবীর কুমার দণ্ডপাত, আইসি অনুপম চক্রবর্তী, হাবড়ার পুর প্রধান নারায়ণচন্দ্র সাহা, উপপৌর প্রধান শীতাংশু দাস, পঞ্চায়েত সমিতির সম্পাদক নেহাল আলী, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ অজিত সাহা সহ অন্যান্য পদাধিকারীরা। সেখানে দুটি ভাগে চার হাজার একশো পঞ্চান্ন জন ছাত্রছাত্রীকে সবুজ সাথী সাইকেল দেওয়া হয়। সেখানেই কন্যা সন্তানদের স্কুল ছুট আটকাতে বিশেষ সিদ্ধান্ত নেওয়া হয়।
কর্মসূচি ছিল আজকে।
আজকে সকাল থেকে আমাদের আজকে জানেন আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস, সেই উদযাপন ছিল। সেই উদযাপনের স্পিরিটের সঙ্গে সঙ্গতি রেখে আমাদের আজকে মাননীয় বিধায়ক, আমাদের জেলা পরিষদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ, আমার প্রাক্তন সভাপতি পঞ্চায়েত সমিতি, উনি উপস্থিত ছিলেন। আরও অন্যান্য অনেক উল্লেখযোগ্য ব্যক্তিত্বের উপস্থিতিতে সাইকেল বিতরণ হলো, সবুজ সাথী প্রকল্পে সাইকেল বিতরণ করা হলো আজকে। এছাড়াও এই গত তিন দিন ধরেই আজকের এই আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে কিছু জনস্বাস্থ্য বিষয়ক কিছু পরিচ্ছন্নতামূলক কর্মসূচি নেওয়া হয়েছিল। তো খুবই ভালো যে আমরা আমাদের জেলা পরিষদের ওই বিষয়ক কর্মাধ্যক্ষ, আমাদের এই অঞ্চলের পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি শ্রী অজিত কুমার সাহাকে পেয়েছিলাম অনুষ্ঠান। ফলে আমরা ওই জনস্বাস্থ্য বিষয়ক কর্মসূচিটাও আজকে যেটা রাজ্যের নির্দেশে করার কথা সেটা করে ফেললাম। আমরা র্যালি করেছি এসএইচজি দলকে নিয়ে, মূলত পরিচ্ছন্নতা এবং প্লাস্টিক মুক্ত পৃথিবীর বার্তা দিতে।
হলো ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমরা অনেক রকম কথা বললাম এবং বাংলার মানবিক মুখ্যমন্ত্রী যে সব প্রকল্প নারীদের জন্য এনেছেন, আজকে কন্যাশ্রী বলুন, সবুজ সাথী বলুন, রূপশ্রী বলুন, এই বিষয়গুলো আরও ভালো করে তাদেরকে বুঝিয়ে বলা হলো। কারণ দেখুন, সমাজের মূল শক্তি কিন্তু নারী। নারীর শক্তি ছাড়া কিন্তু কোনো সমাজ সমৃদ্ধ হয় না। অর্থাৎ সেই নারীদের উদ্বুদ্ধ করতে হবে, নারীদের এগিয়ে নিতে হবে। তার জন্যে আমাদের সরকার এবং মুখ্যমন্ত্রী যে প্রচেষ্টা চালাচ্ছেন, যা বিশ্ববন্দিত হয়েছে, অর্থাৎ সেই জায়গাতে আমরা নারীদের নিয়ে আরও বেশি সচেতন করতে চাই, নারীদের আরও উদ্বুদ্ধ করতে চাই শিক্ষায়, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে নারীরা অংশগ্রহণ করবে এবং এই সমাজকে এগিয়ে নিয়ে যাবে। এই বার্তাটাই আমরা তাদেরকে দিতে চেয়েছি।
ওকে, আপনার নাম আর পরিচয়?
অজিত সাহা, জেলা পরিষদের জনস্বাস্থ্য পরিবেশের কর্মাধ্যক্ষ।
হাবড়া বিডিও অফিস, হাবড়া পুরসভা, হাবড়া থানার তিনটি বিশেষ সেল খোলা হবে। স্কুল ছুট সংক্রান্ত কোনো খবর এলে সরকারি আধিকারিকেরা সংশ্লিষ্ট অভিযোগ খতিয়ে দেখবেন বাড়ি বাড়ি গিয়ে। আর্থিক সংকট বা অন্য কোনো কারণে ছাত্রছাত্রীরা স্কুল যাওয়া বন্ধ করলে সরকারিভাবে তাদেরকে সাহায্য করা হবে। বই খাতা কিনে দেওয়া থেকে শুরু করে স্কুলের ফি সব খরচ করবে সরকারি তহবিল থেকে। শনিবার আন্তর্জাতিক নারী দিবসে হাবড়ার কন্যাদের স্কুল ছুট আটকাতে এমনই সিদ্ধান্ত নেওয়া হয়। পাশাপাশি জনসচেতনতা বাড়াতে বাড়ি বাড়ি যাবেন তারা। আগামী এপ্রিল থেকে শুরু হচ্ছে এই কর্মসূচি। হাবড়া পুরসভার চব্বিশটি ওয়ার্ড ও চারটি পঞ্চায়েত এলাকায় এমন কর্মসূচি চলবে বলেই জানালেন বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। পাশাপাশি নারী দিবসকে সামনে রেখে চলে সাফাই অভিযানও।
সামনেটা ছাড়ো, সামনেটা ছাড়ো, সামনেটা ছাড়ো, সামনেটা ছাড়ো, আস্তে আস্তে চলে আসুক।
আজকে বিশ্ব নারী দিবসের
এটা আমাদের এটা আমাদের কাছে একটা বিশেষ দিন। নারী পঞ্চাশ বছর, বিশ্ব নারী দিবসের পঞ্চাশ বছর ভাই এটা আমরা খুব বড় করে পালন করছি, সারা বাংলা জুড়ে করছি আমরা। মাননীয় মুখ্যমন্ত্রী জানেন তো, যতগুলো প্রজেক্ট তার মধ্যে সব চমকপ্রিত প্রজেক্ট হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার, সবুজ সাথী, রূপশ্রী, কন্যাশ্রী, এগুলো সব বিশ্ববন্দিত হয়ে গেছে। তো স্বাভাবিক আজকের এই সুন্দর সময় সময় আমরা আমাদের ছোটো ছোটো বোনদের সাথে মিলিত হলাম, মায়েদের সাথে মিলিত হলাম। তাদের প্রত্যেককে আমি আমার তরফ থেকে অভিনন্দন জানালাম এবং প্রত্যেককে এডুকেশনাল লাইফ, শিক্ষায় যেন শিক্ষিত হতে পারে, এটা আমরা উপদেশ দিলাম। আর আমরা ঠিক করেছি, আমরা এবার লিফলেট করে বিডিও সাহেব আর শহরের পৌরসভার চেয়ারম্যানকে বলেছি আমরা বাড়ি বাড়ি যাব লিফলেট, একটা মেয়েও যেন স্কুল ছুট না, তাদের প্রত্যেককে বোঝাবো। সে যদি স্কুলে নাও যেতে পারে তাকে বোঝাবো, বুঝিয়ে স্কুলে আনবো। আমাদের একশো পার্সেন্ট করতে হবে হাবড়াতে, এই কাজটা কমপ্লিট করতে হবে। আমি একটা জিনিস আমরা বুঝেছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝেছি, শিক্ষায় শিক্ষিত করতে হবে। শিক্ষায় শিক্ষিত না হতে পারলে একটা রাজ্য ভালো করে ওঠে না, একটা দেশও ভালোভাবে থাকে না, জাতি ভালোভাবে ওঠে না। শুধু মেয়েদের প্রতি অবহেলিত করলে হবে না। মেয়েদের এই মেয়ে হয়েছে, বাবা ছেড়ে চলে গেলেন, আমি সিজার কথা বললাম, আপনারা শুনলেন বিহারে চলে গেছে, সে বাবা এখন আফসোস করছে, সে এখন আইআইটিতে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছে। মেয়েরা লক্ষ্মী, আমারও তো মেয়ে, আমারও তো একটা মেয়ে, লক্ষ্মী। ঘরে লক্ষ্মী আসা মানে মেয়ে আসা মানে ঘরে লক্ষ্মী এলো, লক্ষ্মী ঢুকলো ঘরে। দেখবেন তত্তর করে বাবার উন্নতি হবে, তত্তর করে মায়ের উন্নতি হবে। তো লক্ষ্মীকে কোনো সময়ের জন্য অবহেলা করা যায় না। মহিলাদের তাদের সবসময় গার্ড দিতে হবে, ভালো করতে হবে, মেয়েদের সঙ্গে থাকতে হবে।
ছোটো মেয়েগুলো তো কথা বলতে পারে না ভালো, তাদের করে আস্তে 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 তাদের শিক্ষায় শিক্ষিত করতে হবে। কত কষ্ট করে মেয়ে মেয়ে মা দাঁড়িয়ে থাকে স্কুলের সামনে সারাক্ষণ, মেয়েটাকে নিয়ে যাও। মা যে খাবার যদি কম হয়, মা মেয়েটাকে খাওয়াবে, মা মুড়ি একটু জল দিয়ে খেয়ে নিল। এই জন্য আজকে সবাইকে বোঝালাম। আর সবুজ সাথী সাইকেল দেওয়া হলো, মমতা ব্যানার্জি দিয়েছে। রূপশ্রী বোঝাচ্ছি আমরা, কন্যাশ্রী বোঝাচ্ছি, লক্ষ্মী ভাণ্ডার যারা অ্যাপ্লাই করতে পারেনি তারাও অ্যাপ্লাই করবে, বৃদ্ধ বৃদ্ধা ভাতা, বৃদ্ধ বিধবা ভাতা, এগুলো আমাদের প্রচুর দেওয়া হচ্ছে, প্রচুর দেওয়া হচ্ছে, আরম্ভ হয়ে গেছে।
আজকে কত সাইকেল দেওয়া?
আজকে এখানে হবে একশো পঁচাত্তরটা যাবে, একটা স্কুলকে পার্টিকুলার করেছি, বাকি স্কুলে দিয়ে দেবো সব। আর শহরে প্রায় সাড়ে তিন হাজার চার হাজার যাবে সাইকেল।
আর নারীদের জন্য কি আর কোনো আলাদা কিছু করছেন?
এই হেল্প হেল্প ডেস্কের
হেল্প সেন্টার, হেল্প
ওই
ব্যাপারটা একটু বলুন।
ডেস্ক,
তো বললাম তো, এখানে তো একটা হেল্প ডেস্ক তৈরি হবে, ওখানে একটা হেল্প ডেস্ক। এখানে বিডিওকে বলেছি সঙ্গে সঙ্গে কমপ্লেন নিতে হবে, ওটা কন্টিনিউ চলবে, যতক্ষণ অফিস ততক্ষণ চলবে। তারপরে আবার একটা ফোন নম্বর দেবো পার্টিকুলার, কোনো কোনো অভিযোগ, একটা বই কিনতে পারছে না, আমরা বই কিনে দেবো, একটা খাতা দিতে পারছে না, খাতা দিয়ে দেবো, সব দেবো আমরা, কিন্তু স্কুল ছুটো হয়।
আর পাশাপাশি পুলিশকে কি নির্দেশ দিচ্ছিলেন আজকে?
পুলিশকে নির্দেশ দিলাম যে পুলিশ তো বলেছি একদম অতন্ত্র পাহারাদার হয়ে থাকতে হবে, কোনো মেয়ের প্রতি কোনো অশালীন আচরণ যেন না হয়। পুলিশ রাজি হয়েছে, তাতে পুলিশ রাজি হয়েছে। এবং থানায় একটা হেল্প, থানায় একটা মেয়েদের একটা হেল্প ডেস্ক তৈরি হয়েছে, ফোন নাম্বারও হয়েছে, একটা ফোন দেওয়া হয়েছে, আরও দুটো ফোন করে দেওয়া হয়। শহরেও দুটো ফোন থাকে, এতেও দুটো করে ফোন থাকে। মেয়েরা যেন কোনো জায়গায় অশোভন আচরণ, মেয়েরা অশোভন আচরণ যেন কোনো মেয়ের প্রতি না হয়, এটা পরিষ্কার বলে দিচ্ছি আমরা। এটা আমরা কিন্তু কঠিন ও কঠোর। আর আজকের এই মহান দিন, মহান দিন এটাকে আমি বলবো যে কোনো মেয়ের প্রতি আমাদের আজকে বলা, মেয়েদের সাথে মিলিত হওয়া, কথা বললাম, খুব খুশি তারা।
নন্দিনী পালের রিপোর্ট, Sangam News. মন্ত্রে নয়, বিশ্বাস কণ্ঠে ও কলমে।